প্রিয় দিনী ভাই বোন দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেয়ারাজ অল্প কয়েকদিন বাকি আছে আল্লাহ আকবার বরকতময় পূর্ণ মাস রজব মাস পবিত্র শবে মেয়ারাজের মাস চলছে পবিত্র শবে মেয়ারাজ আর মাত্র কয়েকদিন বাকি আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এই মাসটিকে রজাবা শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন প্রত্যেকটা মাসই তো আল্লাহ তালার তারপরও এই মাসকে আল্লাহ রাবুল আলমিন নিজের মাস কেন বলেছেন কারণ হলো রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাহ আলী ওসাল্লামকে মেহমান বানায়া সাত আসমান পারি দিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে ধন্য করেছেন এই পবিত্র সবে মেয়ারাজ রজব মাস চলছে আল্লাহ আকবার এই পবিত্র শবে মেয়ারাজ থেকে নবীজি সাল্লসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন ও আমার সম্মানিত মা বোনেরা মুসলিম ভাইয়েরা পবিত্র শবে মেয়ারাজ কবে আপনাদেরকে জানিয়ে দিব ইংরেজির তারিখ এবং কিবার বার পড়বে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব তারপর আপনাদেরকে জানিয়ে দিব এই রজব মাসে সবে মেয়ারা আজের মাসে কয়টি রোজা রাখবেন কি কী রোজা রাখবেন রোজা রাখার নিয়তগুলা জানিয়ে দিব তারপরে রজব মাসে সবে মেয়ারাজের মাসে কত রাকাত নামাজ পড়বেন কোন কোন সময় কত রাকাত নামাজ পড়বেন কোন সুরা দিয়ে পড়বেন সেটাও জানিয়ে দিব তারপর বলে দিব এ রজব মাসে সবে মেয়ারা আজের মাসে কি কি দোয়া পড়বেন ইস্তেফার পড়বেন কি কি দ্রুত পড়বেন কি কী জিকির করবেন সেটা জানিয়ে দিব। তারপর মুনা যাতে শুরুতে কি পড়বেন মাঝখানে কি পড়বেন শেষে কি পড়বেন আপনাদেরকে জানিয়ে দিব ও আমার মা বুড়েরা এখনও আপনি শিখলেন না জানলেন না এই পবিত্র শোবে মেয়ারাজের আজের মাসে রোজা কিভাবে রাখতে হয় নামাজ কিভাবে পড়তে হয় জিকির কিভাবে করতে হয় মুনাজাত কিভাবে করতে হয় সম্পূর্ণ আলোচনাটি যদি শোনেন সহজভাবে সুন্দরভাবে আপনি আমলগুলা করতে পারবেন আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বলেন

যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন সেখান থেকে দিয়ে জান্নাত জাহান্নাম আল্লাহর যত নিদর্শনা আল্লাহ তালা আপন বন্ধু মোহাম্মদ ওয়াসাল্লামকে দেখিয়েছেন প্রিয় মা বোনেরা আমার এই আলোচনার মধ্যে সর্বপ্রথম আলোচনা করব সবে মেয়ারাজ কবে তারপরে রোজা রাখার নিয়মগুলো বলে দিব নিয়ত বলে দিব তারপর নামাজ কিভাবে পড়বেন মেয়ারাজের নামাজ তারপর কি কি জিকির করবেন দোয়া পড়বেন ইস্তফার পড়বেন তারপরে মুনাজাত কিভাবে করবেন সম্পূর্ণ আলোচনাটি শুনলে সহজেই বুঝতে পারবেন মূল আলোচনার মধ্যে চলে যাই সবে মেয়ারাজ দুই হাজার ছাব্বিশ সালের সবে মেয়ারাজ আগামী জানুয়ারি ষোলো তারিখ এই যে জানুয়ারি আর মাত্র কয়েক দিন বাকি আছে জানুয়ারি মাসের ষোলো তারিখ আর বার হিসেবে শুক্রবার দিন শুক্রবার দিবাগত রাত্রিতে ষোলোই জানুয়ারি এই পবিত্র শবে মেয়ারাজ সংগঠিত হবে প্রিয় মা বোনেরা আমার এই রাতটি বড় দামি এবার আসুন আমরা তারিখ জেনে নিলাম যে ষোলোই জানুয়ারি শুক্রবার হচ্ছে পবিত্র শবে মেয়ারাজ এবার আসুন এই সবে যে এবং রজব মাসে কয়টি রোজা রাখবো নবীজি কয়টি রোজা রাখতেন আমরা কয়টি রোজা রাখব রসুলল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম এই এ রজব মাসে তিনি বেশি বেশি নফল রোজা রাখতেন অন্যান্য মাসের তুলনায় রজব মাসে রসুল্লাহ সাল্ল্লাহ আলী আসাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন আমরা তিন প্রকারের রোজা রাখবো এই রজব মাসে নফল রোজা সবে মেয়ারাজের মাসে এই তিন প্রকারের রোজা রাখব যে রোজাগুলা রসল্লাহ সাল্ল্লা ওসাল্লাম রাখতেন এক নাম্বার রোজা হলো এই পবিত্র রজব মাসের প্রত্যেক সোমবার দিনের রোজাগুলা রাখব রসোল্লাহ সাল্ল্লাহরি ওসাল্লাম প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন সাহাবাইকার জিজ্ঞেস করলেন আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন নবীজি বললেন সাবিনা রে এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি আল্লাহ তালা দুনিয়াতে আমাকে দয়া করে মায়া করে পাঠিয়েছেন সেজন্যেই সোমবার দিনে আমি রোজা রেখে আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি তারপরের সোমবার থেকে সাহাবারা রোজা রাখা শুরু করে দিলেন প্রত্যেক সোমবার দিন রোজা রাখতে হলো এক নম্বরের রোজা দুই নাম্বার রোজা হলো এই রজব মাস সবে মেয়ানাজের মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখবেন রসুল্লাহ সাল্লি ওসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার দিনের রোজাগুলা রাখতেন বৃহস্পতিবার দিনের রোজা রাখতেন সাহাবিরা জিজ্ঞেস করলেন নবীজি আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন রেসল্লা সাল্লি ওসাল্লাম বলেন আল্লাহর নির্দেশে জমিনে অনেক ফিরিস্তা আছে যারা দায়িত্ব পালন করে ডিউটি পালন করে ওই ফিরিস্তারা তারা জমিনের মধ্যে বিচরণ করে তারা সাপ্তাহিক বান্দারা আমল নামা প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে আল্লাহর কাছে আমল নামা পেশ করেন বৃহস্পতিবারে আমল নামা পেশ করেন সেজন্যে আমি বৃহস্পতিবার দিন রোজা রাখি আর আমি চাই আমি যেন বৃহস্পতিবার দিন রোজা রাখা অবস্থায় আমার আমল নামা যেন আমার মালিকের কাছে পেশ করা হয় রোজার নিয়ত কিভাবে করবেন বৃহস্পতিবার দিন রোজাটার নিয়তটা এভাবে করবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বৃহস্পতিবার নফল রোজা রাখার নিয়ত করছি বুধবার রাতে শাহরি খাবেন বৃহস্পতিবার দিন রোজা রাখবেন তারপরে এই পবিত্র শোবে মেহারাজের মাসে রজব মাসে রজব মাসের তেরো চোদ্দ পনেরো তিনটি আইয়ামে বীজের রোজা রাখবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি এই রোজাগুলা মিস করতেন না নবীজি আইয়ামে বীজের রোজাগুলা রাখতেন খুব যত্ন করে রাখতেন রোজা রাখতেন খুব আগ্রহের সাথে রাখতেন এই রোজা নবীজি মিস করতেন না তাহলে আমরা তিন প্রকারের রোজা পেলাম আইয়ামে বীজের রোজার নিয়তটা কিভাবে বলবেন এভাবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি নিয়ত মানে কি আলাদা করা ইচ্ছা করা তাহলে তিন প্রকারের রোজা প্রত্যেক সোমবারের রোজা এই রজব মাসে মেয়ারাজের মাসে রাখবেন দ্বিতীয় রজব রোজাগুলা রাখবেন তারপরে রজব মাসের তেরো চোদ্দ পনেরো তিনটি রোজা রাখবেন যদি আরও বেশি রাখতে চান অন্যান্য দিনগুলাতেও রাখতে পারেন তাহলে রোজার ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম এ রোজা রেখে কোন অন্যায় অপরাধ কাজ করা যাবে না রোজা রেখে জিকি রাজকারী কোরআন তলা নামাজ পড়া যাবে অন্যায় অপরাধ কোনো কাজ করা যাবে না গুনা করা যাবে না প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইরা এবার এই পবিত্র সবে রজব মাসে মেয়ারাজের মাসে কতরা কাত নামাজ পড়বো কিভাবে নামাজ পড়বো আমরা এই রজব মাসে মেয়েরা আজের মাসে কয়েক প্রকারের নামাজ পড়ব এবং বিশেষ করে আগামী ষোলোই জানুয়ারি শুক্রবার সবে মেয়ারাজের কত রাকাত নামাজ পড়বে এটাও এখানে বলা হবে খুব সুন্দর করে মনোযোগ দিয়ে শুনতে থাকুন এক নাম্বার নামাজ হলো আপনাকে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে ফরজ নামাজ ফজর জহর আসর মাগরিব এসাদ কারণ নবীজিৎ মেয়ার থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন আল্লাহ আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন সেই পঞ্চা পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে নবীজি কমাতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন আল্লাহ ডেকে বললেন হাবিব আপনার উম্মত যদি সঠিক সময়ে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহ যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করলে সময় মতো আমি আল্লাহ তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিব সব আল্লাহ আল্লাহ আকবাফ প্রিয়া আমার নামাজ পড়লে জিন্দগির গুনাগুলামাফ হয়ে যায় রাসাল্লাল্লা সাল্লাল্লাহু আলাইকু বললেন সাবির তোমাদের বাড়ি সামনে ঘরের সামনে যদি নদী থাকে পুকুর থাকে সেখানে যদি তোমরা দৈনিক গোসল করো তোমাদের শরীরের মধ্যে ময়লা কি একবার গোসল করলেই তো ময়লা থাকে না পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোন সম্ভাবনা নাই নবীজি বলছেন যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমাদের আমল নামায় তোমাদের শরীরে আল্লাহ পাক একটা গুনাও রাখবেন না আল্লাহ আকবর প্রিয় মা আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন মহান রব্বর ইজাতুল জালাল এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন রজব মাসে শবে মেয়ারাজের মাসে এই পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে পড়বেন আর আমার মায়েরা বোনেরা যারা আছেন আজানের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিবেন দুই নাম্বার নামাজ হলো তাহাজের নামাজ পড়বেন তাহাজ্জতের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়বেন বেশি যদি পড়তে পারেন চার ছয় আট কাত পর্যন্ত পড়তে পারেন তাহাজ্জের নামাজ বড়দামি নামাজ এই তাহাজ্জোতের নামাজ পড়লে চারটি পুরস্কার পাক দিবেন এক নাম্বার জিন্দগির তাম গুনাগুলা মাফ করে দিবেন দুই নাম্বার আল্লাহ তালা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন তিন নাম্বার আপনার যত হাজত আছে চাওয়া আছে আল্লাহ পূরণ করে দিবেন চার নাম্বার হলো আল্লাহ তালা পরকালে জান্নাতের মেহমান বানায়া দিবেন এজন্য তাহাজুতের নামাজ এটা হলো দ্বিতীয় নাম্বার নামাজ তিন নাম্বার যে নামাজ সে নামাজ হল ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে রাকাত নামাজ পড়বেন ইশরাকের নামাজের নিয়ত হলে পাবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ইশরাকের নামাজ আদাই করতেছি যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন তাহাজ্যতের নামাজও যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন নিয়ত আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জ নামাজ আদাই করতেছি এভাবে নিয়তগুলা করবেন ইশরাকের নামাজ পড়লে দুইটা হাদিসে দুইটা ফজিলতের কথা বলা আসেন এক নম্বর হল আল্লাহ সবাহা আপনার জন্য যথেষ্ট হয়ে যায় আল্লাহ যদি আপনার হয়ে যায় আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন প্রিয় মা আমার মুসলিম নাম দ্বিতীয় নম্বর ফজিলত হলো হাদিসের মধ্যে এসেছে ইশরাকের নামাজ যারা পড়ে তাদের আমুল নামায় দুইটা কবুল হজের সওয়াব আল্লাহ তালা দিয়ে দেন আর দুইটা উমরা নেকি আল্লাহ আরব্বুলাল আহ নামল নামার মধ্যে দিয়ে দিবেন সোভান আল্লাহ ইউব ইসরাকের নামাজের ফজিলত আমরা জেনে নিলাম তারপরে আপনি যদি আরও নফল নামাজ পড়তে চান চাশতের নামাজ পড়তে পারেন ওয়াবিনের নামাজ পড়তে পারেন বেশি বেশি নফল নামাজ পড়তে পারেন বিশেষ করে আগামী ষোলোয় জানুয়ারি শুক্রবার সবে মেয়ারাজের নামাজ কমপক্ষে বারো রাকাত পড়বেন নিয়তটা এভাবে পড়বেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে সবে রাজের নামাজের নিয়ত করতেছি দুই রাকাত দুই রাকাত করে পড়বেন অথবা নিয়ট এভাবে করতে পারেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি যে কোনো সুরা দিয়ে পড়বেন দুই রাকাত দুই রাকাত করে বারো রাকাত নামাজ পড়বেন অথবা আপনি আপনার ইচ্ছে যত রাকাত নামাজ পড়তে পারেন নির্দিষ্ট বলা নেই আপনি এত রাকাত নামাজ পড়তে হবে বারো রকাতই পড়তে হবে চার রাকাত পড়তে হবে এমন কোনো নির্দিষ্ট কোনো কথা নেই আপনি নফল নামাজ পড়বেন যত রাকাত আপনার ইচ্ছে আপনি পড়তে পারেন প্রিয় মা আমার তাহলে নামাজের ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম এবার আসুন আমরা রজব মাসে এবং শবে মেয়ারাজের মাসে শবে মেয়ারাজের দিনে আমরা কি কি জিকির করব। কি কি দোয়া পরবো কি কি ইস্তফার পড়ব এক নাম্বার হচ্ছে রসুল্লা সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রতি শরীফ পড়ব পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে শরীফ পড়ব। রাতের বেলা ঘুমানোর আগে শরীফ পড়ব অপসর সময় দূর শরীফ যারা পারেন নামাজের দুরুদ পড়বেন অথবা ছোট্ট দুরুদ পড়বেন সাল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্ল্লাহু আলাইহি ওসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম একবার দুরুদ পড়লে দশটি গুনামাফ হয়ে যায় দশটি নেকি পাওয়া যায় দশটি মোট আল্লাহ তালা বাড়িয়ে দেন হাসরের ময়দানে নুবীজি সাফায়াত করবেন নিজ হাতে হাউজে কৌশারের পানি পান করাবেন আল্লার জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন সোহান আল্লাহ দুই নম্বর হলো এই সবে মেয়ারাজের মাসে এবং সাবান মাসে একটি দোয়া বেশি বেশি পড়বেন নুবীজি এই দোহাটি পড়তেন আল্লাহ হম্মাবারিকলানা ফিরোজা বাবাওয়া শাহবাণ ওয়াবা লেখনা রমাদন আল্লাহ হম্মাবারিকলানা পি রজা বাবা সাবান ওবার লেখনা রমাদন হেল্লা রজব সাবানের বর্ক দাও রমজান মাসে পৌঁছে দাও এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পড়ে পড়বেন হাঁটতে চলতে পড়বেন রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন তিন নম্বর দোয়া হল ইস্তফার ছোট্ট একটি ইস্তফা আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে পড়বেন রাতের বেলা ঘুমানোর আগে এগারো বার পড়বেন পাঁচটি পুরস্কার আল্লাহ তালা দিবেন এক নাম্বার জীবনের গুণাগুলা মাফ হয়ে যাবে দুই নাম্বার টাকা পয়সা দ্বন্দ্বগুলো ত্রিজি খাবার দাবার দিয়াল্লাপাক ধোনি বানিয়ে দিবেন তিন নাম্বার ন্যাক সন্তান দান করবেন চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন ইস্তফারটি হলো আস্তাউ ফির্লাহা ওয়া তু বলা আস্তাউ ওয়া তুবো ইলাই এই ইস্তফার পরবেন তারপরে

একবার সুরে খ্লাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয় দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয় তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায় দশবার সুরে খ্লাস পড়লে প্রত্যেক দশবারে একটি করে জান্নাতে আল্লাহ তালা বিল্ডিং বরাদ্দ করে দেন তারপরে লা ইলাহা, ইল্লাল্লাহর জিকির করবেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার করে আর রাতের বেলা ঘুমানোর আগে একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করলে ইমানের সাথে মৃত্যু নসিব হয় পরকালের জান্নাতের মেহমান হবেন আল্লাহ তালা আপনার জন্য আসমানের দরজাগুলা খুলে দেয় এবং আর শাহজিম এই জিকের পৌঁছে যায় আল্লাহ দোয়া করেন এবং পঞ্চাশ বছরের গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন এই জিকিরগুলা করে তারপর মুনাজাত দিবেন আমিন চোখের পানি ছেড়ে দিয়ে তিনবার পড়বেন ইয়াদ জলালি অল্লি করম ইয়াদ জালালি অল্লি করম তারপর আল্লাহর কাছে সর্বপ্রথম আপনার মাফ চাইবেন তারপর মা বাবা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সমগ্র মুসলমানদের মাফ চাইবেন প্রত্যেকের গুলা আল্লাহ তালা মাফ করে দিবেন তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে মুক্তি চাইবেন অবাব অনটন থেকে মুক্তি চাইবেন জাহান্নাম থেকে মুক্তি চাইবেন আজাব গজব থেকে মুক্তি চাইবেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন প্রত্যেকটা দোয়া আল্লাহ তালা কবুল করবেন তারপর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আপনার যা টাকা পয়সা দ্বন্দ্ব রিজিক হায়াত সন্তান পরিবার পরকালের জান্নাত সব চাইবেন সব শব্দ আল্লাহ তালা কবুল করবেন তারপর যাদের মা বাবা আল্লাহ বংশধর পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য দোয়া করবেন আল্লাহ তালা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন তারপরে এভাবে মুনাজাত শেষ করবেন ও আমার মা বোনেরা এই শ্রেষ্ঠ মাস পবিত্র শোবে মেয়ারাজের মাসে শোবে মেয়ারাজের দিনে এই আমুলগুলো যদি করতে পারেন কপাল খুলে যাবে আল্লাহ রব্বুল আয়ালমিন আমাদের সবাইকে এই শোবে মেয়ারাজের মাসে রজব মাসে এবং শবে মেয়ারাজের রাতে দিনে এই আমুলগুলো করার পাক তৌফিক দান করুন